সে যাবে না,
না, ওরা নিয়েই দেবে, ওর মাইরা নিয়ে দেবে।
না, সে যাবে না, ওকে মাইরা নিয়ে যাবে। আর কয়েকবার হচ্ছে, হ্যাঁ কয়েকবার হচ্ছে তাকে সে যখন রুট ক্রস করে হচ্ছে আহ, হচ্ছে সে যখন হচ্ছে জবে হচ্ছে যাচ্ছে, যাওয়ার পথে হচ্ছে তাকে হচ্ছে অনেক সময় ট্রাই করে আর কি যে মেরে ফেলার, বাসের নিচে
ওকে মেরে নিয়ে যাবে।
আবার কই তোরা বাঁচতে
ফালাই দেওয়ার, আহ, ফাঁসি লাগাইয়া হচ্ছে এ, মারা গেছে।
মারা যাবে।
ও মারা গেছে হচ্ছে একটা গাছে ফাঁসি লাগাইয়া, ওরও ঠিক এমন ভাবে ইয়ে করবে যে কেউ যাতে না বুঝতে পারে, সে নিজে নিজে আত্মহত্যা করবে।
আমরা এই জিনটাকে তার গায়ে ডাকবো, জিনটা এখন আসবে, শেষবারের মতন তার গায়ে টাচ করিয়ে ইনশাল্লাহ জীবনের জন্য এটাকে বিদায় করে দেওয়া হবে। وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط بل هو قرآن مجيد في لوح محفوظ। এখন কি বুঝলেন?
না, যাইতে হইব, যাইতে হইব।
যাইতেইব, আর আসবেন না তো?
না।
بسم الله الرحمن الرحيم.
কি সমস্যা বলুন?
অল্পতে রেগে যায় আর রাগ করলে হচ্ছে রাগ কন্ট্রোল করতে পারে না, আর তারপর হচ্ছে এরকম ভাবে হচ্ছে ক্ষিপ্ত হয় যে হচ্ছে সবাইকে মারধর এরকম।
অতিরিক্ত রাগ জিদ বেড়ে যায়, জ্ঞান হারিয়ে পড়ে।
হুম হুম হুম।
হ্যাঁ,
আর
ওই তো এটি তো অনেক সমস্যা করে।
কতদিন যাবত এই সমস্যাগুলা?
এটা
মাঝখানে ভর্তি ছিলাম মেডিকেলে এই সমস্যার জন্য।
কতদিন ভর্তি ছিলেন?
এক সপ্তাহ এক সপ্তাহ দশ দিনের মতো ছিলাম আমি ভর্তি, কিন্তু আমার কোনো ট্রিটমেন্ট করছে ঠিকই, কিন্তু কোনো ফলাফল পাইনি।
তিন রোগ পায়,
কি সমস্যা ধরা পড়ছে?
কোনো সমস্যা না।
ওই তখন মাথা ব্যথা ছিল
কত বুক ব্যথা করে, আমার বুক ব্যথা,
আর খিঁচানি হতো আমার প্রচুর খিঁচুনি হতো,
খিচুনি।
খিচুনি উঠতো, খিচুনি উঠতো হুজুর, অনেক খিচুনি উঠতো।
অনেক খিঁচুনি হতো।
খিচুনির জন্য ডাক্তার কি বলছে?
কইছে যে এটা ওর কোনো সমস্যা নেই, বুঝতে পারতেছে
বলতেছে খিঁচুনি কোথা থেকে হইতেছে সেটাই ওনারা বুঝতে পারতেছে না।
পরীক্ষা নিরীক্ষা কোনো কিছু আসে নাই?
না।
আর ট্রিটমেন্টের পরে ভালো হয়েছে?
না, ভালো হয়নি, ওরকমই ছিলাম।
ভালো। কতদিন যাবত এই সমস্যা বললেন?
অনেক দিন এইদিকে তো দেখা দিছে, কিন্তু সমস্যা দুইবার অনেক আগেই দেখা দিছে, তারপর আর দেখা যায় না। কিন্তু ইদানিং
আর এই কথাটা বলতেছে যে ওর সাথে হচ্ছে কাউরে হচ্ছে মিশতে দিবে না, হ্যাঁ, সংসার করতে দিবে না, হচ্ছে মিশতে দিবে না ওর সাথে।
কে বলতেছে
এই যে কালকে যে হচ্ছে
বলেন?
বড় বড় তুমি তো সব
আপনি বলেন না, ওর নাম বলে হচ্ছে জিনিয়াত না? হ্যাঁ, আচ্ছা,
ওর নাম জিনিয়াত, পানিতে থাকে।
হ্যাঁ। হচ্ছে আমরা ডিটেলস সবকিছু বলছে যে আগে কোথায় থেকে ধরছে, কতদিন, তিন বছর আগে ধরছে, তিন বছর ধরে ওর সাথে থাকতেছে। একদম হচ্ছে কয় যে আমি তো ওর রক্তে রক্তে মিশে গেছি, যে আমি কোনোভাবে আমাকে কেউ ছাড়াতে পারবে না, আমি ওরে মাইরা নিয়ে যাবো।
মানে ওর ওর কাছে জিন আসে, জিন সেগুলি বলে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা সবকিছু দেখতেছি। নামটা বলেন।
তার
পিতার নাম?
রায়হানরা অনেক কিছু বলে, আমরা তো বলি, ওরা অনেক কিছু বলে, মেরে ফেলবো তোরে, নিবো না, আমি তো মরে যাবো, আমি তোরে নিয়ে যাবো, আমারে মেরে ফেলবো,
হ্যাঁ, কি বলে?
ওর কথা হচ্ছে ওরে নিয়ে ওই যাবে, তাছাড়া কোনোভাবে যাবে না।
ওরে নিয়ে যাবো।
আমি অলরেডি নামটা পরীক্ষা করেছি। তার আসলে মানসিক কোনো প্রবলেম নাই, শারীরিক কোনো রোগ নেই। তার বাস্তবিক জিন্নাতের ক্ষতি পাওয়া গেছে, তার সাথে জিন্নাতের সমস্যা আছে। তো যেহেতু এটা শারীরিক কোনো রোগ নয়, সুতরাং এখানে মেডিকেলের কোনো কাজ নেই। একটা হচ্ছে আল্লাহ তাআলা মানুষকে রোগ বিরোগ দেন, তো রোগ ব্যাধি আসলে এটা যদি শারীরিক কোনো রোগ হয়, এটা অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হয়, ডাক্তার দেখাতে হয়। আর যদি এটা জাদুর কোনো প্রভাব হয়, জিন্নাতের কোনো সমস্যা হয়, এটার জন্য কোরআনিক যে ট্রিটমেন্ট আছে, রোকেয়ার যেই আমলগুলো আছে, সেগুলো করার মাধ্যমে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ পরিপূর্ণ শিফা দিয়ে দেবেন। তো আমি যখন কাজ শুরু করব, কাজ শুরু করলে আমরা এই জিনটাকে তার গায়ে ঢাকবো। জিনটা এখন আসবে, শেষবারের মতন তার গায়ে টাচ করিয়ে ইনশাআল্লাহ জীবনের জন্য এটাকে বিদায় করে দেওয়া হবে। সে কি বলছে? সে যাবে না,
না, ওরা নিয়েই দেবে, ওরা মাইরা নিয়ে দেবে।
না, সে যাবে না, ওকে মাইরা নিয়ে যাবে। আর কয়েকবার হচ্ছে, হ্যাঁ কয়েকবার হচ্ছে তাকে সে যখন রুট ক্রস করে হচ্ছে আহ, হচ্ছে সে যখন হচ্ছে জবে হচ্ছে যাচ্ছে, যাওয়ার পথে হচ্ছে তাকে হচ্ছে অনেক সময় ট্রাই করে আর কি যে মেরে ফেলার, বাসের নিচে
ওকে মেরে নিয়ে যাবে।
আবার তোরা হসপিটাল ভর্তি করছে এতদিন।
ফালাই দেওয়ার। তারপর হচ্ছে হচ্ছে আবার কালকে বলতেছে যে
কখনো ফেলে দিছিল এরকম?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অনেকবার এরকম হয়েছে
কোথায় ফেলে দিচ্ছে? রাস্তায় না?
রাস্তা,
রাস্তায়
মেন
হ্যাঁ রাস্তা
মেন রুটে।
রোডে আমাকে দুইবার এরকম হয়েছে যে আমি গাড়ির নিচে পড়তে গিয়েও আল্লাহর রহমতে বেঁচে গেছি, ড্রাইভার গাড়ি অফ করে দিছে।
আপনি বলতে পারেন না, বলেন তো ঘটনাটা।
এরপরে হচ্ছে কালকে বলতেছে যে আহ, ও হচ্ছে আহ, ফাঁসি লাগাইয়া হচ্ছে এ, মারা গেছে, ও মারা গেছে হচ্ছে একটা গাছে ফাঁসি লাগাইয়া, ওরও ঠিক এমন ভাবে ইয়ে করবে যে কেউ যাতে না বুঝতে পারে, সে নিজে নিজে আত্মহত্যা করবে, এরকম কালকের ঘটনাগুলো হচ্ছে এগুলো।
মারা যাবে।
ভয়ঙ্কর পরিস্থিতি, কেমন?
হ্যাঁ
মানে তাকে যে কোনো ভাবে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে হোক, গাড়ির নিচে ফেলে হোক, ফাঁসিতে ঝুলিয়ে হোক,
হ্যাঁ হ্যাঁ সে একা থাকলে আমাকে কালকে বলতেছে যে যদি সে একা থাকে, বাসায় যদি একা থাকে তাইলেও তার মেরে ফেলবে, এরকম কথা বলতেছে যে তার একা রেখা যাবে না।
এরকম ভয়ভীতি কতদিন যাবত দেখাচ্ছে?
এটা হচ্ছে আমি এ- এরকম ভয়াবহ অবস্থা দেখতেছি হচ্ছে আপনার আহ, তিন দিন আগে, তিন দিন হবে, হ্যাঁ তিন দিন বা চার দিন হবে।
এই পরশু দিন
এর আগে একবার হয়েছিল হচ্ছে,
আর এই সমস্যাটা শুরু হয়েছিল তো কবে থেকে? কয় বছর হলো?
এটা আমি একবার ফার্স্ট দেখছিলাম আর এক বছর আগে, এক বছর আগে এরকম দেখছিলাম।
এক বছর, তার আগে ছিল না।
হ্যাঁ এর আগেও ছিল।
একবার ছিল, একবার ইয়ার দুই তিন মাস আগে এরকম ছিল, পরে সবাই সুরা টুরা পয়রা ফুল দিচ্ছে, কোরআন শরীফের আয়াত পয়রা ইয়াসিন সূরা।
আমি যেই পরীক্ষাটা করেছি এখানে আমি দেখতে পাচ্ছি এটা দীর্ঘদিন যাবতই আছে তার সাথে, এটা কখনো কোন একদিনের জন্য এটা সরেনি। হ্যাঁ, সবসময় তার সাথেই আশপাশেই থাকে, আশপাশে থেকে ক্ষতি করে যাচ্ছে এবং এই ক্ষতির প্রভাবটা অনেক ডিপ হয়ে গেছে, যার কারণে প্রতিনিয়ত তার বিভিন্ন কষ্ট হচ্ছে, শারীরিক কষ্টগুলো হচ্ছে।
না, হ্যাঁ।
তো আমাদের কাজের পর থেকে ইনশাল্লাহ এক বিন্দু আর কোনো কষ্ট তার থাকবে না। আজকে থেকে ইনশাল্লাহ আল্লাহ চাহে তো পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। আমি যখন কাজ শুরু করব তার গায়ে প্রচুর শক্তি চলে আসবে, সে পাশাপাশি করবে, সে এখানে বসতে চাবে না, উঠে যেতে চাবে। সেক্ষেত্রে আপনারা দুইজন তাকে দুই হাত ধরে রাখবেন, ঠিক আছে?
আপনি বলে কালকে দুইটা হাত ভেঙে দিয়েছেন, আমার দুইটা হাত ভেঙে বেঁধে দিয়েছেন।
না, বেঁধে দিছে। পরে বলতেছে যে আমি ওই হুজুরকে মারা ফেলবো, ওই হুজুর আমার কিছু করতে পারবো? আমি তিনশো বছর ধরে হচ্ছে আমি।
সে দুরূদ শরীফ পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দুইজনে দুই হাত ধরে রাখেন।
তুমি আমার
اللهم
তোমার দেওয়া জিনিস আল্লাহ তুমি রক্ষা করতে পারছো, তুমি হেফাজত
হইল না, আপনি এক হাত ধরেন, আপনি এক হাত ধরেন। ও যখন শক্তি খাটাবে তখন আপনারা শক্ত করে ধরবেন।
সব তো আইতাছে হুজুর।
بسم الله الرحمن الرحيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم. بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد. بسم الله الرحمن الرحيم. رب السماوات والأرض وما بينهما الرحمن وما بينهما الرحمن لا يملكون منه خطابا. এটা ধরার কোনো সিস্টেম হইল?
بسم الله الرحمن الرحيم. كافها يا عين صاد. ডান হাতটা আমার কাছে দাও। আপনার হাত সরান, সোজা হয়ে বসেন, সোজা হয়ে বসেন, সোজা হয়ে বসেন।
সোজায় বসো,
আপনি কি করতেছেন এগুলো?
আমি ধরে রাখো।
আপনি এক হাত বগলের নিচে ঢুকান, হ্যাঁ ধরে রাখেন। আপনি কথা বলেন, আপনি কতদিন যাবত আসছেন? আপনি কথা বলেন, আপনি কতদিন যাবত আসছেন? আপনি কতদিন যাবত আসছেন? কথা বলেন না, কষ্ট পাবেন।
তিন বছর, তিন বছর
তিন বছর, তিন বছর, তিন বছর কেন আসছেন বলুন তো?
আমার পাঠাইছে।
কে পাঠাইছে? চালান করে পাঠাইছে? আপনাকে চালান করে পাঠাইছে? আপনি নাকি বলছেন আপনি কখনো যাবেন না, কথা কি সত্য? হ্যাঁ, আচ্ছা আমি দেখি তো আপনি থাকতে পারেন কিনা।
আমি যাবো না, না আমি নিয়ে যাবো,
যাবেন না? আর থাকতে চাচ্ছেন না? আচ্ছা আমি দেখি আপনি এক মিনিট টিকতে পারেন কিনা।
আমি নিয়ে যাবো,
বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ।
নিয়ে যাবো।
ইয়া রব ইয়া রব ইয়া
দাঁড়াও, যাবো।
رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا.
আল্লাহু আকবার।
ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا. بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد. وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط بل هو قرآن مجيد في لوح محفوظ. আপনি কথা বলেন, আপনার কষ্ট হচ্ছে? আপনার কষ্ট হচ্ছে? আপনি কথা বলেন, আপনার কি কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? সুন্দর করে কথা বলেন। উঠে বসেন, উঠে বসেন। আপনার কি কষ্ট হচ্ছে বলুন তো? এরকম কষ্ট পেয়েছেন কখনো? হ্যাঁ বলেন, আপনি থাকবেন না চলে যাবেন?
আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো।
আপনি থাকবেন না চলে যাবেন? আপনাকে চালান দিয়ে পাঠাইছে না? আচ্ছা দেখি তো আপনি ওর নিয়ে যেতে পারেন নাকি একাই যেতে পারেন। بسم الله الرحمن الرحيم. وما صاحبكم بمجنون ولقد رآه بالأفق المبين وما هو على الغيب بضنين وما هو بقول شيطان رجيم فأين تذهبون إن هو إلا ذكر للعالمين إن هو إلا ذكر للعالمين لمن شاء منكم أن يستقيم وما تشاءون إلا أن يشاء الله رب العالمين. বলেন, আপনি চলে যাবেন? আপনি কি চলে যাবেন? আপনি কি যাবেন? হ্যাঁ, আপনি কি যাবেন? চলে যাবেন? কথা বলেন, কথা বলতেছেন না। শিকার না আসা পর্যন্ত আজকে আপনাকে শেষ করে ফেলবো। না, আপনি যাবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। না, আপনি যাবেন না তো, আপনি তো আরো নিতে আসছেন। আপনি চ্যালেঞ্জ করেছেন, পৃথিবীর কেউ আপনাকে সরাইতে পারবে না, বলছেনই?
হুম, হ্যাঁ বলছে বলছে, হ্যাঁ।
আপনি কি চ্যালেঞ্জ করছেন বলেন তো, সত্য কথা বলেন। কি বলছিলেন? কি বলছিলেন? এরা কি বলছে? তিনশো জন নিয়ে আসেন না, কি বলছে?
হ্যাঁ, তো তিনশো বছর ধরে হচ্ছে সে আছে তার সাথে, তার আরো বন্ধু সন্ধু নিয়ে সে হচ্ছে পাওয়ার বেশি করে নিয়ে আসছে।
মিথ্যা কথা বলে।
এখন তো আস্তে আস্তে
সে বেশি করে পাওয়ার নিয়ে আসছে, পৃথিবীর কেউ তাকে দাঁড়াতে পারবে না।
হ্যাঁ,
কেমন?
ও যে হুজুরের কাছে গিয়েছে ওই হুজুরের তো মেরে ফেললাম আমি কালকে।
অলরেডি আমি কাজ শুরু করে দিছি,
হ্যাঁ, আমার কাছ থেকে আমার ইয়া করছস, ক্ষতি করছস, আমার কাজ আমি করতেছি, শুরু করে দিছি।
শুরু করে দিছি।
এখন সে আবার আমি কষ্ট দেবো, কারণ তাকে আমার বিশ্বাস হচ্ছে না। এর জন্য ফাইনাল একটু কথা তার থেকে শুনি, আজীবনের জন্য যাবে কিনা সে বলুক, তারপরে ছাড়বো।
অনেক
ধরেন বাবা। اللهم صل على محمد وعلى آل محمد بعدد كل شيء معلوم لك.
এটা সে ভয়ঙ্কর ইয়া,
بسم الله.
অন্যগুলো হইলে বইলা ফেলতো, শিকারাইতো।
كاف ها يا عين صاد. بسم الله الرحمن الرحيم.
বস,
ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين.
আমার শরীর ছেড়ে দিছে গো।
যাবো দিদি না কর, আমি যাবো, আমি যাবো, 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 না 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 না
হ্যাঁ হ্যাঁ, কি বলেন, কথা বলেন। যাবেন? একবারে চলে যাবেন? একবারে চলে যাবেন? আপনার গোষ্ঠীর কেউ আসবে? আপনার আত্মীয় স্বজন কেউ আসবে? আপনার বন্ধু বান্ধব কেউ আসবে? আপনি কি তার বাড়ির ধারে কাছে আসবেন?
না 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 না
তার লাইফে আসবেন? তার লাইফের কোনোদিন কষ্ট দিবেন? তার এই যে কষ্টগুলো দিয়েছেন সমস্ত কষ্টগুলো নিয়ে চলে যাবেন? কতদিনের জন্য যাবেন? কতদিনের জন্য যাবেন?
চ চ আরাম না,
হ্যাঁ, কতদিন কতদিন আসবেন না?
আরাম না, না
সারা জীবন আসবেন না? আমার বিশ্বাস হচ্ছে না আপনাকে। আপনাদের বিশ্বাস হয়নি?
না না,
না না।
আপনার বিশ্বাস হয়নি? এরা বিশ্বাস করেন আপনাকে, আমারও বিশ্বাস হচ্ছে না।
এমনি কয় না যাবো না না
আর একটু ব্যবস্থা আমরা নেই। وما صاحبكم بمجنون ولقد رآه بالأفق المبين وما هو على الغيب بضنين وما هو بقول شيطان رجيم فأين تذهبون إن هو إلا ذكر للعالمين لمن شاء منكم أن يستقيم وما تشاءون إلا أن يشاء الله رب العالمين.
না
ফাইনালি কষ্ট দিচ্ছি তাকে যাতে সে আজীবনের জন্য চলে যায়। بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد. إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون. إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون. فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون.
আমার ছাইড়া দে, আমার ছাইড়া দে,
চলে যাবেন, চলে যাবেন, আর আসবেন না তো?
না না, আর যাবো না, আর যাবো না, না, আর যাবো না।
বিশ্বাস করতে পারি? বিশ্বাস করতে পারি? আর জীবন আসবেন? আপনি না বলছেন বলে আপনাকে কেউ সরাইতে পারবো না, সত্য না মিথ্যা বলছিলেন?
বলছি বলছি বলছি, না, যাইতে হইব, যাইতে হইব, না, আমি ইচ্ছা করে আসি নাই, আমি ইচ্ছা করে আসি নাই, না, আরাম না, না, আরাম না, না, কেমন না, না,
এখন কি বুঝলেন? এখন কি বুঝলেন? যাইতেইব, আর আসবেন না তো? মন থাকবো তো? আর আসবেন না তো? কেউ পাঠাইলে আর আসবেন নি, কেউ চালান দিলে আসবেন নি, জীবন আসবেন। এই মেয়ের দিকে তাকাবে না, মন থাকবে, মন থাকবে। ছেড়ে দেব?
ছেড়ে দেন।
আমি ছেড়ে দিলে সে জ্ঞান হারিয়ে পড়ে যাবে, শুয়ে দিয়ে দেবে। এখন তার কোনো জ্ঞান নেই, তাকে শুয়ে দেন। আপনি সরেন, ওর মাথাটার দিকে দিয়ে শুয়ে দেন। আপনি কোলে নিয়ে আর মাথাটা কোলে নিয়ে রাখেন,
ওরে বাবা,
ছেড়ে দেন।
আল্লাহ।
এমন কোন জিনের শক্তি, এমন কোন জাদুর শক্তি পৃথিবীতে নাই যার সমস্যার সমাধান আল্লাহ তাআলা কোরআনে রাখেন নাই। আমরা পরিপূর্ণভাবে তাবিজ মুক্ত কোরআন দিয়ে চিকিৎসা করি। এই জিনটাকে আজীবনের জন্য তাড়াই দেওয়া হয়েছে। সে যতদিন বেঁচে থাকবে কোনোদিন কোন এক সেকেন্ডের জন্য তার কাছে আর আসবে না। আর আসে কিনা আমাকে জানাবেন। বুঝে আসছে? বিশ দিন পর আবার সাক্ষাৎ করবেন। এই বিশ দিনের মধ্যে কোনো এক সেকেন্ড তার সমস্যা হয়েছে কিনা এটা আমার জানাবেন। এক সেকেন্ডের জন্য সমস্যা হবে না। যার হেফাজত সরাসরি আল্লাহ তাআলা করেন তাকে পৃথিবীর কেউ চাইলেও ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা এখন কিছু আমল করে দিই, তার জ্ঞান ফিরবে। তার এই জ্ঞান ফেরাটাই তার ফাইনাল। এরপর থেকে ইনশাআল্লাহ আর কখনোই সে জ্ঞান হারাবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. اللهم ارزقنا شفاء، اللهم ارزقنا شفاء، اللهم ارزقنا شفاء، وشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإخلاص المصطفى وإدراك المصطفى برحمتك يا عزيز يا جبار يا غفار يا ستار يا أرحم الراحمين. এখন তার নাম ধরে ডাকেন, আস্তে আস্তে ডাকেন, এখন তার জ্ঞান ফিরবে, সে উঠে বসতে পারবে। আস্তে আস্তে রিল্যাক্স, আস্তে আস্তে। তাসফিয়া উঠেন, উঠে মাস্ক পরে ফেলেন। তাসফিয়া, তোমার তখন কি হয়েছিল তুমি কিছু বলতে পারো? কিছু বলতে পারতেছো না। আমরা তোমার অজান্তে তোমার যে প্রবলেমগুলো ছিল এগুলো আমরা সমাধানের চেষ্টা করছি। এবার দেখি একটু দাঁড়াও, দাঁড়ায় দেখো শরীরে কোনো ব্যথা আছে কিনা, অশান্তি, অস্থিরতা, খারাপ লাগা, ভয়ভীতি। এই মুহূর্তে তুমি কেমন আছো একটু বলো। হাঁটো,
শরীর ব্যথা
শরীর ব্যথা আছে? যান জায়গায় বসেন, আমরা একটু ঝেড়ে দিই আপনি। ব্যথা ছাড়ার কিছু আছে?
ব্যথা ছাড়া মাথা ব্যথা।
আপনি এদিকে আসেন, এখান থেকে এক কোষ পানি নিয়ে ওনার মাথায় দেন, মাথায় দিয়ে এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। কাছে যান, ধরে রাখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. ছেড়ে দেন, বাকি পানিটা খাওয়াই দেন।
তাসফি এখন দাঁড়ান, দাঁড়ায় একটু হাঁটেন, হাত পা ঝাড়েন, এক বিন্দু কোনো সমস্যা আপনার আর আছে কিনা সব কিছু ভালো করে খেয়াল করেন।
জি,
আপনার এই তিন বছরের সমস্যা, দীর্ঘ তিন বছর যাবৎ যে কষ্টগুলো করছেন, এক বছর যাবৎ যে কষ্টগুলো বাড়ছে, তার এক বিন্দু কোনো প্রবলেম আর আছে কিনা খেয়াল করেন। হাঁটেন, হাঁটেন, আর একটু হাঁটেন, ভালো করে হাঁটেন,
হাঁটতে দেখো।
এমনি শরীরটা একটু দুর্বল লাগতেছে।
হাঁটেন, হাঁটেন না, একটু হাঁটে দেন, দুর্বলতা লাগবে না। একটু নিচে বসেন, উঠবস করলে কোনো ব্যথা অনুভব হয় কিনা? ঠিক আছে না আপনি?
হুম, ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন, বসেন। বিশ দিন পর আসবেন, বিশ দিন পর আসলে আমরা দেখব আপনার আর এই বিশ দিনের মধ্যে কোনো এক মুহূর্তের জন্য আপনার প্রবলেম হয়েছে কিনা, জ্ঞান হারিয়ে পড়ে যাওয়া, চিল্লাচিল্লি করা, মারধর করা, রাগারাগি করা, কাউকে সহ্য করতে না পারা, হ্যাঁ, এই এতদিন পর্যন্ত যে প্রবলেমগুলো ছিল তার কোনো কোন একটি কোন এক মুহূর্তের জন্য হয় কিনা। সাধারণ মানুষের রাগ আছে না? আপনার রাগ আছে না? আপনার রাগ আছে না?
হুম,
আমারও তো রাগ আছে, তো সবারই তো রাগ, এটা আল্লাহ প্রদত্ত রাগ, এটা ভিন্ন জিনিস। যেটা অস্বাভাবিক রাগ, বিনা কারণে যে রাগগুলো আসতো, মাকে সহ্য করতে না পারা, স্বামীকে সহ্য করতে না পারা, ভাইকে সহ্য করতে না পারা, বোনকে সহ্য করতে না পারা, বিনা কারণে, এগুলো একটাও থাকবে না, একটাও আর হবে না ইনশাআল্লাহ।
আমি তো করতে পারি না। আলহামদুলিল্লাহ।
যে সমস্ত জায়গায় গেলে তার প্রবলেম বেশি হয়, আমি চাই সেই সমস্ত জায়গায় আজকের থেকে সে বেশি করে যাবে, কোন এক সেকেন্ডের জন্য আর সমস্যা হয় কিনা আমি দেখব। যে সমস্ত জায়গায় গেলে তাকে জিনে বেশি করে ধরে, সেই সমস্ত জায়গায় আজকে থেকে বেশি যাক, আপনি দেখেন তাকে আরেকবার জিনে ধরে কিনা, ইনশাআল্লাহ ধরবে না। সাথে তাবিজ আছে?
না,
ঠিক আছে, আমরা একটা আমল দিয়ে দিচ্ছি, একটা মেডিসিন দিয়ে দিব। এই নিয়মে আগামীকালকে গোসল করে ফেলবেন। আজকে আমাদের কাজ ফাইনাল করব, আগামীকাল গোসল করবেন, বিশ দিন পর সাক্ষাৎ করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া রইল। আপনারা কতদিন আগে আসছিলেন
আঠাশ দিন।
বলেন, কি অবস্থা এখন আপনার?
জি, আমি তো আগে থেকে আল্লাহর মধ্যে আগে যে মাথা যন্ত্রণা করতো সেই যন্ত্রণাটা এখন আর করে না। তারপর আর কি অল্পতে বেশি রাগ রাগান্বিত হইতাম, ওইটাও এখন হয় না।
আপনি মানে সব সমস্যাগুলোর সমাধান আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, সব সমস্যার সমাধান। জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ আপনাকে ভালো রাখুক।
আমিন।
দোয়া করি আপনার জন্য, আল্লাহ যাতে সব ধরনের মানুষের ক্ষতি, জিনের ক্ষতি, তাবিজ, কুফরি কালাম কেউ যাতে আপনাকে আর করতে না পারে, আল্লাহ যাতে আপনাকে সব ধরনের ক্ষতি থেকে হেফাজত করে, এই জন্য আপনার প্রতি দোয়া রইল।
আমিন। আমিন।
বাদ বাকি আমিও আপনারা দেখে দিচ্ছি ইনশাল্লাহ। আর কিছু বলবেন?
না।
ঠিক আছে, সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।